নমস্কার বন্ধুরা, ঘরকন্যায় আপনাদের সবাইকে স্বাগত। অনেক দিন পর চলে আসলাম কিন্তু আবার একটা লং ভিডিও নিয়ে। আগামীকাল আমরা ডুয়ার্সের উদ্দেশ্যে রওনা দেব, তার জন্য কিন্তু আগের দিন রাত্রেই চলে আসলাম দিদির বাড়িতে, তুতু দিদির বাড়িতে বালিতে। দত্তপুকুর থেকে ট্রেন ধরেছি দমদম, সেখান থেকে তারপর ডানকুনি লোকাল ধরে চলে আসলাম বালি স্টেশন। এখন কিন্তু প্ল্যাটফর্ম থেকে বড়বাবু লাগেজ নিয়ে নামতে বেশ হিমশিম খাচ্ছে। ওদিকে জিজুও চলে এসেছে, তাই জিজুর বাইকে করে চললাম কিন্তু দিদির বাড়িতে। এসে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে এই যে আমি পূর্বা দিদি এক খাটে শুয়ে ঘুমিয়ে পড়লাম। কাল ভোর ভোর উঠতে হবে। বলতে বলতেই ভোর হয়ে গেছে আর আমরা ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে গেছি।
চললাম আমরা ভুইয়ায় বাবা।
এদিকে আমাদের গাড়ি এসে দাঁড়িয়ে আছে, আমরা সমস্ত লাগেজপত্র তুলে নিচ্ছি। এখন ভোর ঠিক চারটে নাগাদ বাজে, বেরিয়ে পড়লাম আমরা হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। আমরা এই গাড়িতে যাচ্ছি, আমি, বড়বাবু, পূর্বা আর গোগল। গোগল হচ্ছে পূর্বার মাসির ছেলে। ভোরের এই সুন্দর ওয়েদারটা উপভোগ করতে করতে চলে আসলাম কিন্তু আমরা একদম হাওড়া স্টেশনে। এখন ঠিক সাড়ে চারটে নাগাদ বাজে, মাত্র আধ ঘন্টায় পৌঁছে গেলাম। ভোরের হাওড়া স্টেশনটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল, আর কিন্তু হাওড়া ব্রিজটাও খুব ভালো লাগছিল। চলুন আর দেরি করবো না, আমাদের প্ল্যাটফর্মে ট্রেন ঢুকে যাবে। লাগেজপত্র নিয়ে এবার প্ল্যাটফর্মের উদ্দেশ্যে এগিয়ে যাই। বলতে বলতেই চলে আসলো আমাদের আজকে গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য বন্দে ভারত। হ্যাঁ, এই ট্রেনটিতেই আজকে আমরা যাব নিউ জলপাইগুড়িতে। সেখান থেকে আবার আমরা সবাই গাড়ি করে যাব কিন্তু মূর্তি ডুয়ার্সে বেড়ানোর উদ্দেশ্যে। আজকে গিয়ে আমরা থামবো মূর্তিতে। ট্রেনটার এত অপূর্ব সুন্দর রং, যা দেখে সত্যি আমি প্রেমে পড়ে গেলাম। এত অপূর্ব তার কালার। আগের ট্যুরে অমৃতসর থেকে যখন দিল্লি এসেছিলাম, বন্দে ভারত করে এসেছিলাম, সেটা ছিল সাদা রঙের। সেটাও এক খুব সুন্দর অভিজ্ঞতা, বাট এই ট্রেনটার কালার একটু আলাদাই সুন্দর, অপূর্ব সুন্দর, ভীষণ সুন্দর। চলুন এবার ট্রেনের ভিতরে যাই আর আপনাদেরকেও দেখাই ট্রেনের ভিতরটা কেমন। সিঁড়ি দিয়ে উঠতেই ডান দিকে বেশ বড় একটা ওয়াশরুম, তারপর বাটন চেপে চলে গেলাম কিন্তু আমরা একদম ভিতরটাতে, যেখানে আমাদের সিট। আমরা চারজন ভীষণ সুন্দর একটা সিট পেয়েছি। আমি, বড়বাবু, পূর্বা, গোগল পুরো এক লাইনে একসাথে আমরা। ওই যে সামনে বড়বাবু আর গোগল নিয়ে ওরা দুজন লাগেজ তোলায় ব্যস্ত। চলুন আমি বসে পড়লাম আমার সিটটিতে, আর আমার পাশে বসেছেন পূর্বা রানী। পূর্বা সিটগুলোও বেশ সুন্দর এবং পরিবেশটা ভেতরে এসি থাকায় বেশ আরামদায়ক। বলতে বলতে কিন্তু পাঁচটা পঞ্চাশ বাজে আর আমাদের ট্রেনটাও যাত্রা শুরু করলো। চলুন তাহলে জয় জগন্নাথের নাম নিয়ে যাত্রা শুরু করা যাক।
সামনের ওই স্ক্রিনটাতে দেখা যাচ্ছে ট্রেন কত স্পিডে চলছে, কতক্ষণ পর পর দাঁড়াবে, কত কিলোমিটার পর পর সে দাঁড়। এসব দেখতে দেখতে প্রথমে আমাদের সবাইকে দিয়ে গেল জল, তারপরে দিয়ে গেল কিন্তু সবার পছন্দ মতো খবরের কাগজ। বরবাবু নিয়েছে আনন্দবাজার আর আমি নিলাম এই সময়। খবরের কাগজ পড়ছি আর বাইরের প্রকৃতি উপভোগ করছি। খুব সুন্দর বাইরের প্রকৃতিটা লাগছে, সবুজ মাঠ ঘাট জঙ্গল, কি অপূর্ব লাগছে বলুন। আর সেসব দেখতে দেখতে দিয়ে গেল কিন্তু সকালের কফি কিট। কফি বানাচ্ছি আর বাইরের পরিবেশ দেখছি, সাথে হাতে তো আছেই খবরের কাগজ। এদিকে দেখি পূর্বারানী ঘুমিয়ে পড়েছে, ভোরবেলা ওঠা হয়েছে তো এই জন্য সবারই ঘুম পাচ্ছে। কফি কিটের মধ্যে সুগার, দুধ, কফি সবটাই দিয়েছে, আর দিয়েছে দুটো কুকিজ। আর আমি অল্প করে জল নিয়েছিলাম, তাই হাফ কাপ গরম জল কফিটা গলার জন্য। চলুন তাহলে কফি খেতে খেতে বাইরের পরিবেশ দেখতে দেখতে গন্তব্যে পৌঁছায়। পরবর্তী ভ্লগ নিয়ে খুব শিগগিরই আসছি, দেখতে ভুলবেন না কিন্তু। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। ততক্ষণ সবাইকে টাটা।